হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। তো আবার এই ওয়েদারের জন্য একটু ঠান্ডা লেগে গেছে, তো এই ঠান্ডা গরম ওয়েদার, তার জন্য একটু ঠান্ডাটা লেগে গেছে, আর এমনি মোটামুটি ঠিকই আছে, এই নিয়েই চলছে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে তো নিজের কাজকর্ম যা থাকে সব সারা হয়ে গেছে। তো জামা কাপড় যেগুলো কেচেছিলাম তো সেইগুলোই নিয়ে চলে এসেছি হচ্ছে মেলতে। তো আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আমি কি করছি। তো তোমরা প্লিজ প্লিজ ভিডিওটা দেখো স্কিপ না করে। তো তোমরা এরকমভাবে পাশে থাকলে তবেই আমার নতুন নতুন ভিডিও করার ইচ্ছেটা বেশ ভালোভাবে জাগবে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের আমার ভিডিওটা, তো আশা করছি ভালো লাগবে। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে নিই। তো আমার প্রায় সব কাজই হয়ে গেছে, শুধু পুজো করব এবার। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো এখন আমি যাচ্ছি হচ্ছে ফুল তুলতে। তো আমাদের সামনে একটা সাদা টগর ফুল বলে, তো ওই সাদা একটা ফুল গাছ রয়েছে, তো ওখান থেকেই কটা ফুল তুলে নিয়ে আসবো পুজো করার জন্য। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি হচ্ছে ফুল তুলতে, আর আমাদের বাড়িতে হচ্ছে কাজ চলছে। তো চলো আমি ফুলটা তুলে নিয়ে আসি, দিয়ে পুজোটা করে ফেলবো।
তো দেখো এদিকে হচ্ছে আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মিস্ত্রিরা কাজে লেগেছে, তো ওনাদের মুড়ি খাওয়ার জন্য আমি তরকারিটা করে ফেলবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এদিকে দেখো আমি হচ্ছে মিস্ত্রিদের জলখাবারের টিফিনটা আমি বেড়ে ফেলেছি। তো মুড়ি আর আলু চচ্চড়ি, তো ওনাদেরকে টিফিনটা দিয়ে দেবো। তো দেওয়ার পর আমি রান্না করে নেব। তো রান্নার ভিডিও ক্লিপটা একটু তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে ডিমের ঝোল আর ডিমের শাক আলু ভাজা হয়েছিল। তো রান্না বান্না সেরে চলে এসেছি একদম দুপুরবেলায়। তো মেয়েকে খাইয়ে নিচ্ছি। তো মেয়েকে খাইয়ে নেওয়ার পর আমি আর ভিডিওটা কিছু করতে পারিনি, এখন চলে এসেছি পুরোপুরি বিকেলবেলায়। তো বিকেলবেলায় হচ্ছে মেয়েকে নিয়ে ঘুরতে বেরোই মাঠের দিকে। তো ও অনেক বাচ্চা কাচ্চারা থাকে, তো ও খুব ভালোভাবে খেলা করে। তো ও বল নিয়ে বেরিয়ে গেছে, তো প্রত্যেক দিন বল নিয়েই খেলা করে, সব বাচ্চারা আসে তো একসঙ্গে ও খেলা করে। আর আমিও বসে থাকি মাঠে, ভালো লাগে বেশ বিকেলবেলাটা। তো চলো ও হচ্ছে খেলা করবে বলে দেখো, আর আজকে কেউ আসেও নি বাচ্চাগুলো। তো কিছুক্ষণ আস থাকার পর তারপরে এসছিলো।
সন্ধ্যা সন্ধ্যাবেলায় দেখো চলে এসেছি সন্ধ্যা টন্ধা দিয়ে। তো আজকে বানাবো হচ্ছে চিকেন পাকোড়া, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগের দিন কিছুটা বোনলেস চিকেন ফ্রিজে রাখা ছিল, তো সেটা দিয়েই আমি আজকে চিকেন পাকোড়াটা বানাবো। তো আমি কিভাবে চিকেন পাকোড়াটা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে হচ্ছে দেখো আমার মেয়ে বদমাইশি করছে, তো আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ। তো চলো আমি চিকেন পাকোড়াটা কীভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আগে ফ্রিজ থেকে অল্প সামান্য বোনলেস চিকেন আছে, তো সেটা ভালোভাবে টুকরো করে কেটে নেব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এদিকে দেখো হচ্ছে আমি চিকেন পকোড়ার জন্য যা যা উপকরণ নেওয়ার সব কিছু নিয়ে নিয়েছি। এবার ডিমটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেবো, দিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু উপকরণ দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এদিকে দেখো আমার তেল গরম হয়ে গেছে, এবার এক একটা করে পাকোড়া আমি ভেজে নিচ্ছি। তো আমি পাকোড়ার রেসিপিটা আমি নেক্সট দিন দিয়ে দেবো তোমাদেরকে, তো তোমরা দেখে নিও। তো চলো আমি এখন পাকোড়াগুলো ভেজে নিই ভালোভাবে। তো ভেজে নেওয়ার পর আবার আসছি। তো এদিকে দেখো আমার হচ্ছে চিকেন পাকোড়া পুরোপুরি লাল লাল করে হয়ে গেছে। তো আমি একটা প্লেটে তেল ঝরিয়ে ভালো করে তুলে নিচ্ছি। তো চলো এখন আমরা এবার পাকোড়াটা টেস্ট করব। তো এদিকে হচ্ছে আমি নিয়ে নিয়েছি হচ্ছে কিসামের সস। তো আমি একটা জিনিস ভুল করেছি, বাড়িতে ছিল হচ্ছে চাট মশলা, তো চাট মশলাটা দিতে আমি উপর দিয়ে এ ভুলে গেছি পাকোড়ার উপর দিয়ে দিতে। তো আমার বর বলছে পরে যে চাট মশলা দাওনি, দিয়ে তারপরে ভিডিও অর্ধেক মানে খাওয়ার পর, পাকোড়া অর্ধেক খাওয়ার পর তারপরে আবার ও আমাকে মনে করিয়ে দিল, তারপরে আমি আর কিছু করিনি ভিডিওটা। তো চলো এদিকে হচ্ছে ও খাচ্ছে, তো ওর কি রিভিউ দেয় দেখো।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, পুরো দোকানের মতন খাস্তা মুচমুচে।
শোনো, তুমি খেয়েছো?
কিষান সস দিয়ে খাচ্ছি। হুম, ওয়ান্ডারফুল, টেস্টি।
তো এই যে হচ্ছে আমার বর একটু ফানি রয়েছে, তো একটু ওভারই বলে ফেললো, তো এরকমটাই করে বদমাইশি। তো চলো আমরা এখন পাকোড়াগুলো টেস্ট করি। তো আবার আসছি হচ্ছে রাতের খাবার নিয়ে, তো চলো তোমরা দেখতে থাকো। পাকোড়া টাকোড়া খাওয়ার পর একদম চলে এসেছি রাতের খাবার নিয়ে। তো আজকে রাতে ছিল রুটি আর আলু ভাজা। তো ভাবছো হচ্ছে গরমে, এত গরমে হচ্ছে রুটি, তো কিছু করার নেই, ঠান্ডা লেগে গেছে। তো আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো কিনা জানি না, তো আমার খুব ঠান্ডা লেগেছে আর আমার বরেরও খুব ঠান্ডা লেগে গেছে। তো যার জন্য ও বললো রুটি খাও, আর খুব কাশি হচ্ছে, তো সেই কারণে হচ্ছে। আর আমি এমনিতেও রুটি খুব খেতে পছন্দ করি না, একটা আমার খুব একটা ভালো লাগে না, ভাত খেতেই পছন্দ করি, কিন্তু শরীর খারাপের জন্য রুটি খেতে হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা। তো টাটা, গুড নাইট।